কাজী মুসা নবী যে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইলেন, নিজের নবীর নিজের গুনাহ না উম্মতের গুনাহ? উম্মতের গুনাহ। আল্লাহ দোয়ার মধ্যেই নবীর কাছে ওহী পাঠাইলেন যে আপনার সাথে আত মিলাইয়া যারা যারা আমিন কইতাছে এদের মধ্যে একটা লোকের এখনো নিয়ত আছে আরো গুনাহ করত, এর কারণে আমার দোয়া কবুল হইত না। যে ভবিষ্যতে আরো কবিরা গুনাহ করার ইচ্ছা রাখে তার তওবা কবুল হয় না। মুসা আলাইহিস সালাম দোয়া বন্ধ কইরা কইলেন, তোমরা মনে মনে তো জানো কার মনে মনে ইচ্ছা আছে ভবিষ্যতে আরো গুনাহ করার, তুমি এখান থেকে উঠতে যাও, নাইলে দোয়া কবুল হইত না।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
আল্লাহর রহমতে তাদের মাথার উপর ছাউনি ফিরে যায়। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের অন্তরে আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনা নাজিল হয়। ওয়া যাকারাহুমুল্লাহু ফিমান ইনদা, এই সবার মানুষের ব্যাপারে আল্লাহ তার দরবারের ফিরিস্তাদের সাথে আলোচনা করেন। আল্লাহর রাসূল বলেন, কি আলোচনা করেন? রাসূল বলেন, আল্লাহ তার দরবারের ফিরিস্তাদেরকে বলেন, ও ফিরিস্তারা, আমি যখন আদম সৃষ্টি করব বলেছিলাম তখন তোমরা বলেছিলে এরা দাঙ্গা হাঙ্গামা ফিতনা ফাসাদ খুন খারাপি করব। এই দেখো এরা যে বিশাউরা মাদ্রাসার সবাদ দিয়েছে, দাঙ্গা হাঙ্গামা করার জন্য নয়, ফিতনা ফাসাদ করার জন্য নয়, মারামারি করার জন্য নয়, কাটাকাটি করার জন্য নয়, শুধু আমার দিন বোঝার জন্য, শুধু আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা শোনার জন্য বসছে। কাজেই তোমাদের মন্তব্যটা ঠিক ছিল না। আল্লাহর দরবারের ফিরিস্তাদেরকে আল্লাহ বলেন, তোমাদের মন্তব্যটা ঢালাওভাবে সকল মানুষের বেলায় সঠিক ছিল না। কাজেই যে সমস্ত মানুষ কোরআন বুঝার সবাই বসে প্রমাণ করল যে এরা দাঙ্গার জন্য আসে না, মারামারির জন্য আসে না, কাটাকাটি করার জন্য আসে না, এরা আল্লাহর দিন শিখার জন্য, কোরআন হাদিস শোনার জন্য, বোঝার জন্য আসে, ফিরিস্তারা তোমরা সাক্ষী থাকো, আমি এদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। বলেন তো আপনাদের সবাটার দাম আছে নি আল্লাহর কাছে? আল্লাহর দরবারের ফিরিস্তাদেরকে সাক্ষী করে আল্লাহ বলেন, তোমরা সাক্ষী থাকো, আমার কোরআন বুঝার সবাই যারা যোগদান করলো এদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম।
কিন্তু আমাদের সমাজে বেশ কিছু মানুষ তাকে অতি চালাক, চালাক হওয়া বালা, ব্যাক কল হওয়া বালা না, কিন্তু কিছু মানুষ তাকে অতি চালাক। অতি চালাক কারা? যারা কয় তাহলে তো ঠিকই আছে, এই বছর বিশাউরা মাদ্রাসার সবাদ গিয়া অতীত জীবনের সব গুনাহ মাফ করাইছি, আগামীকাল থেকে সুদ ঘুষ খাইমু, মদ গাঞ্জা খাইমু, চুরি ডাকাতি করবো, আগামী বছর আবার বিশাউরা মাদ্রাসার সবাদ গিয়া বইমু, সব মাফ হয়ে যাইব গা। এরা কয় অতি চালাক। কেমন চালাক? চালাক হওয়া ভালো, অতি চালাক ভালো। এই অতি চালাকরার লাগে আরো কিছু কথা বুঝাইয়া কম লাগে আমার। মানুষের গুনাহ দুই রকম, একরকম গুনার নাম কবিরা গুনাহ, আর একরকম গুনার নাম সগিরা গুনাহ। কবিরা গুনাহ ওই সমস্ত গুনারে কয় যে সমস্ত গুনার কারণে দুনিয়াতে আখেরাতে শাস্তির ব্যবস্থা আছে। যেমন কেউ যদি পাঁচ বেলার ফরজ নামাজ না পড়ে তাহলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। যে গুনার কারণে শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে এমন গুনার নাম কবিরা গুনাহ। আর যে গুনার কারণে কোরআন হাদিসে কোনো শাস্তির কথা উল্লেখ নাই, বরং কোনো না কোনো নেক আমলের উসিলায় আল্লাহ মাফ করে দিবেন বলা হয়েছে, এইগুলির নাম সগিরা গুনাহ। যে গুনার কারণে শাস্তির উল্লেখ আছে এই গুনার নাম, আর যে গুনার শাস্তি করলে উল্লেখ নাই, কোনো নেক আমলের উসিলায় আল্লাহ মাফ করে দিবেন বলছেন, এই গুনাহগুলির নাম সগিরা। দুই প্রকার গুনাহ বুঝে থাকলে আবার বলেন, আপনারা যে আসলেন বসলেন কোরআন বুঝার সবাই যোগদান করলেন, এই নেক আমলের উসিলায় আপনার অতীত জীবনের এখন বলেন কোন গুনাহ মাফ করে দিবেন? হ্যাঁ, সগিরা গুনাহ, সগিরা গুনাহ মাফ করে দেবেন। কবিরা গুনাহ মাফের ব্যবস্থা হলো, এখানে বসে যদি আলেমদের মুখে আপনি শুনেন যে কবিরা গুনাহ করলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, খুব আমি কিভাবে জাহান্নামের শাস্তি ভোগ করবো, কাজে আমার তো এই ক্ষমতা নাই, জাহান্নামের শাস্তির ভয়ে যদি আপনি শেষ দুয়ার মধ্যে শরীক হইয়া মনে মনে আল্লাহকে বলেন, আল্লাহ তওবা করলাম, জীবনে আর কবিরা গুনাহ করব না, যেভাবে নিয়ম আছে নিয়ম মতো তওবা করলে শরীক হওয়ার সাথে সাথে অতীত জীবনের সব সগীরা গুনাহ মাফ হয়েছিল, আর শেষ দোয়ার মধ্যে আল্লাহর কাছে ঠিক মতে তওবা করতে পারলে সমস্ত কবিরা গুনাহ মাফ। এই সবাই যোগদান করা মাত্রই অতীত জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ। আপনি কিছু বলেন আর না বলেন, পৌঁছা মাত্রই সব মাফ। আর শেষ দোয়ার মধ্যে যদি তওবাটা করতে পারেন তাহলে এই দোয়ার তওবার কারণে অতীত জীবনের সমস্ত কবিরা গুনাহ মাফ। বুঝে থাকলে বলেন তো আপনাদের সবাটার দাম কত? কারণ তওবার একটা ঘটনা আপনাদেরকে শোনাই।
হযরত মুসা আলাইহিস সালামের জমানায় বৃষ্টির অভাব দেখা দিল, মানুষের ফসল নষ্ট হওয়া শুরু। মানুষের নবীর কাছে কইল যে আপনি আল্লাহর কাছে দোয়া করে দিন, আমরা আল্লাহ বৃষ্টি দিয়া ফসল রক্ষা করব। নবী বললেন, মানুষ অনেক সময় মানুষের গুনার কারণে রহমতের বৃষ্টি বন্ধ হইয়া ফসল নষ্ট হয়। তোমরা আমার কাছে আসো, আল্লাহর কাছে তওবা করো, আর জীবনে গুনাহ করবা না, ওয়াদা করো, আমি আল্লাহর কাছে দোয়া করব। উম্মত আসলো নবীর কাছে। নবী দোয়া শুরু করলেন, হে আল্লাহ, আমাদের গুনার কারণে আপনি রহমতের বৃষ্টি নষ্ট করছেন, বন্ধ করছেন, দয়া করে আমরা তওবা করতেছি সকলে, আর জীবনে কোনোদিন গুনাহ করব না, দয়া করে আমাদেরকে মাফ করে দেন এবং রহমতের বৃষ্টি দিয়ে আমাদের ফসল রক্ষা করেন। এটা কি নবী নিজের গুনার লাগি তওবা করলেন না উম্মতের গুনার লাগি? এইটা যেন আমরা মনে রাখি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে কোন নবী জীবনে কোনোদিন গুনাহ করেন না। আমরা দেশে তো আহলে সুন্নাত ওয়াল জামাত যে একটা কথা ব্যবহার হয়, কোন কথা মানলে আহলে সুন্নাত ওয়াল জামাত হয় আর কোন কথা না মানলে আহলে সুন্নাত ওয়াল জামাত হয়, এই আলোচনা হয় না বললেও চলে। আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হইতে হইলে যেসব কথা মানতে হবে এর মধ্যে একটা হইল সমস্ত নবীগণকে আজীবন বেগুনাহ মানতে হবে। সমস্ত নবীগণকে আজীবন বেগুনাহ মানতে হবে। কাজী মুসা নবী যে আল্লাহর কাছে গুনাহ মাপ চাইলেন, নিজের নবীর নিজের গুনাহ না উম্মতের গুনাহ? উম্মতের গুনাহ। আল্লাহ দোয়ার মধ্যেই নবীর কাছে ওহী পাঠাইলেন যে আপনার সাথে আত মিলাইয়া যারা যারা আমিন কইতাছে এদের মধ্যে একটা লোকের এখনো নিয়ত আছে আরো গুনাহ করত, এর কারণে আপনার দোয়া কবুল হইত না। যে ভবিষ্যতে আরো কবিরা গুনাহ করার ইচ্ছা রাখে তার তওবা কবুল হয় না। মুসা আলাইহিস সালাম দোয়া বন্ধ কইরা কইলেন, তোমরা মনে মনে তো জানো কার মনে মনে ইচ্ছা আছে ভবিষ্যতে আরো গুনাহ করার, তুমি এখান থেকে উঠতে যাও, নাইলে দোয়া কবুল হইত না। এই লোকে পড়লো এখন মহা টেনশনে, আমি যদি এখন উঠতে যাই তো সারা দেশের মানুষে চিনবো আমার গুনার কারণে রহমতের বৃষ্টি বন্ধ আছে, আমি জীবনের লাগি সমাজে কলঙ্কি হইয়া যাব। কাজেই হে মনে মনে আল্লাহ রে কয়, আল্লাহ আমারে কলঙ্কিটা বানাইয়া না, আল্লাহ তুমি জানো আর আমি জানি, কথা দিলাম আর জীবনে কবিরা গুনাহ করব। ঘটনা নবীরে না জানাই এই আল্লাহ সাথে সাথে বৃষ্টি দেওয়া শুরু করে দিলেন। নবী আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আপনি বললেন একটা মানুষের মনে মনে আছে আরো গুনাহ করতো, হে থাকলে বৃষ্টি হইতো না, কেমনে বৃষ্টি হইল, কেউ তো উঠতে গেল না। আল্লাহ বলেন, যেই পাপিষ্ঠের কারণে রহমতের বৃষ্টি বন্ধ আছিল হের কারণে তাড়াতাড়ি দিছি।
নবী জিজ্ঞেস করেন, হ্যাঁ কি করছে? বলে হ্যাঁ আমার সাথে কন্ট্যাক্ট করছে, আর জীবনে কবিরা গুনাও করতো না, আমি মাফ করে দিছি। এখন বুঝলেন কবিরা গুনাহ কেমনে মাফ হয়? আপনারা যদি শেষ দোয়ার মধ্যে হাত তুললে আমারে কোনো লাগতো না, আল্লাহ যদি আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে মিথ্যা কথা বলবো না, আর আর জীবনে মিথ্যা মামলা করবো না, আর জীবনে মিথ্যা সাক্ষী দিব না, আর জীবনে চুরি করব না, ডাকাতি করব না, আর জীবনে অপরের সম্পদ অন্যায়ভাবে খাইব না, আর জীবনে কাউকে অন্যায়ভাবে কষ্ট দিব না, আর জীবনে সুদ খাইব না, ঘুষ খাইব না, মদ খাইব না, গাঞ্জা খাইব না, দোয়া শেষ করার আগে আগেই আল্লাহ ওই লোকটার মতো মাফ করে দিবেন। এখন বলেন সবার বড় দুইটা উপকার। এক নম্বর, যোগদান করা মাত্র অতীত জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ। দুই নম্বর, দোয়ার মধ্যে যদি সকল গুনাহ থেকে ঠিক মতো তওবা করা যায় তাহলে অতীত জীবনের সমস্ত কবিরা গুনাহ মাফ। কমপক্ষে আমরা এই দুইটা উপকারিতার কথা মনে রাখি যে এইরকম একটা ইসলামী সভার মধ্যে গেলে শুরুতেই একটা উপকার, শেষ পর্যন্ত আরেকটা উপকার।